মহানায়কের স্মৃতিচারণায় তার পুত্র গৌতম। দোলের দিন বাবিকে আমরা অন্য মুডে পেতাম। সেদিন বাবিকে যারাই প্রণাম করতেন তাদের তিনি ভালোভাবে আবির মাখাতেন। আমাদের বাড়িতে জমাদারের কাজ করতেন বদ্রি, উনিও বাবাকে প্রণাম করতেন। বাবি ওর মুখে মাথায় আবির মাখিয়ে মার দিকে একবার তাকানো মাত্রই মা 100 টাকার একটা নোট বদ্রির হাতে ফেলে দিতেন। আর বাবি সঙ্গে সঙ্গে বলতেন, যাও মদ গেলোগে যাও, এরপর তো 3 দিন আর আসবে না। দোলের আগের দিন রাত থেকে আমরা তটস্থ হয়ে থাকতাম। আমাদের বাড়িতে একটা বাতিল বাথটব ছিল, সেই বাথটবটা বরফের কুচি দিয়ে ভরে রাখতে হতো। সেই বরফের কুচির ওপর রাশি রাশি বিয়ারের বোতল রেখে চট চাপা দিয়ে দিতাম। বাবি দোলের দিন সকালে আগে এসে জোগাড়যন্ত্র দেখতেন। বাথটব ভর্তি না থাকলেই তিনি রেগে যেতেন। দোলের দিন সকাল থেকে রাত পর্যন্ত গান বাজনা হৈ হৈ করে কেটে যেত। কত মানুষ আসতেন, বাবি নিজেও গান গাইতেন এবং প্রত্যেককে বিয়ার খেতে হতো। একবার দোলের দিন বদ্রি বেশ অনেকটা চড়িয়েই বাবাকে প্রণাম করতে এসেছিলেন। সেদিন উনি কিছুতেই বাবির পা খুঁজে পাচ্ছিলেন না। বাবি নিজের পা দুটো বাড়িয়ে বলেছিলেন, এই নে হারামজাদা আমার পা। প্রণাম করেই বদ্রি বাবির কাছে একটু প্রসাদ খেতে চেয়েছিলেন। বাবি আমাকে বলেছিলেন, আজকের দিনে ও প্রসাদ খেতে চেয়েছে, একটু দিয়ে দে। বদ্রির সঙ্গে সঙ্গে একটা বিশাল ভাঁড় বের করে মেলে ধরেছিলেন। সেই ভাঁড়ে বাবার নির্দেশে প্রসাদ ঢালা হয়েছিল। নমস্কার।